বাজেট ডেভেলপমেন্টটা আপনি কীভাবে করবেন? বাজেট ডেভেলপমেন্টে কয়েকটা আইটেম থাকে। একটা হচ্ছে এস্টিমেটেড টোটাল কস্ট, এরপরে Contingency Reserve, এরপরে হচ্ছে Management Reserve. এস্টিমেটেড টোটাল কস্টটা কি? এটা আপনি পাবেন এই যে আপনার কস্ট এস্টিমেশন থেকে পাবেন, এবং কস্ট এস্টিমেশনে আপনার যা খরচ আসছে সেই খরচ আপনি যখন প্রজেক্ট চলাকালে ব্যবহার করবেন তখন আপনার জন্য কোনো অ্যাপ্রুভাল লাগবে না, আপনি প্রজেক্ট ম্যানেজার হিসেবে এটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় আসে Contingency Reserve. এটা হচ্ছে নোন রিস্কের জন্য। যেমন ধরেন আপনি 100টা প্রোডাক্ট যদি ডেলিভারি দিতে চান, তার মধ্যে হয়তো একটা দুইটা প্রোডাক্টের ডিফেক্ট থাকতে পারে। সো ওই প্রোডাক্টগুলো পুনরায় যদি আপনার তৈরি করতে হয় বা ওই ডিফেক্টগুলো যদি আপনার রিমুভ করতে হয় তাহলে আপনার এক্সট্রা কিছু খরচ যাবে। এটার জন্য কন্টিনজেন্সি রিজার্ভটা রাখা হয়। কন্টিনজেন্সি রিজার্ভটা নোন রিস্কের মাধ্যমে যদি খরচটা বাইরে চলে যায় তাহলে আপনি কি করতে পারেন, এটা ইউজ করতে পারেন। ফাইনাল আসে কি Management Reserve. এটি কি আননোন রিস্কের জন্য, আপনি জানেন না যে কি হইতে পারে, but still something may go wrong, এবং এই বাজেটটা আপনি যদি ব্যবহার করতে চান তাহলে আপনার ম্যানেজমেন্টের কাছ থেকে পারমিশন লাগবে। চলেন আমরা একটা বাজেট ডেভেলপ করি। ধরেন আপনার টোটাল এস্টিমেট করছেন যে 9 লাখ টাকা লাগবে, আপনি Contingency Reserve হিসেবে রাখলেন ধরেন 1 লাখ টাকা, টোটাল কত টাকা হইল? 10 লাখ। এই যে 10 লাখ টাকা হইল, এটা হচ্ছে আপনার বেজ লাইন বাজেট। এর সাথে ধরেন আপনি 50,000 টাকা Management Reserve হিসেবে অ্যাড করলেন, 0.5 লাখ। টোটাল কত হইল এবার? 10.5 লাখ বিডিটি। এইটাকে এবার বলবেন আপনি হচ্ছে টোটাল প্রজেক্টের বাজেট হচ্ছে এটা। খেয়াল করেন টোটাল এস্টিমেট এবং Contingency Reserve মিলায় হয়েছে হচ্ছে আপনার বেজ লাইন বাজেট, তারপরে Management Reserve অ্যাড করলে হয় হচ্ছে কি টোটাল বাজেট। বেজ লাইন বাজেটটা কি? প্রজেক্ট ম্যানেজমেন্টের বেজ লাইনটা সাধারণত বলা হয়েছে আপনি প্ল্যানিং ফেজে যখন একটা অ্যাপ্রুভড বাজেট দাঁড় করান তখন ওইটাকে বলা হচ্ছে বেজ লাইন বাজেট। এই বেজ লাইন বাজেটটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বেজ লাইন বাজেটের উপর ভিত্তি করেই প্রজেক্টের কস্ট কন্ট্রোল করা হয়। কস্ট কন্ট্রোল নিয়ে আমরা নেক্সট স্লাইডে আলাপ করব।